প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের কর্মফলগুলো বসে আছে তার ইন্দ্রিয়তে, মনে, বুদ্ধিতে আর অহংকারে। প্রত্যেকটা ইন্দ্রিয় চালিত হয় মনের দ্বারা, মন চালিত হয় বুদ্ধির দ্বারা, মন, বুদ্ধি, ইন্দ্রিয় সবগুলো চালিত হয় কর্মফল দ্বারা। খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, কেননা প্রত্যেকটা মানুষ কর্মফল দ্বারা চালিত হয়েছে। সেই কর্মফল যতক্ষণ না ভুগে ভুগে শেষ হবে, সে যা করছে ভুল করছে, আপনি তাকে হাজারো পিটিয়ে পিটিয়ে বুঝিয়ে তাকে বোঝাতে পারবেন না সে যেটা করছে ভুল করছে। কখন বুঝবে? ভুগে ভুগে তার কর্মফল যখন ক্ষয় হয়ে যাবে তখন বুঝতে পারবে যে না না, আমি যেটা করছিলাম ঠিক করছিলাম না, তখন তো সব শেষ। তাই ওই কর্মফল ভোগার আগে কিভাবে কর্মফল ক্ষয় করে তার চরিত্রের পরিবর্তন আনা যায় সে বিষয় নিয়ে আলোচনা হবে, সঙ্গে থাকুন। এখন দেখুন, প্রত্যেকটা মানুষের তার সেই কর্মফল দ্বারা চালিত হচ্ছে। যদি তাকে তার চিন্তা ভাবনা, তার রুচির পরিবর্তন করতে চান, ভেতর থেকে কর্মফলগুলোকে যতক্ষণ না ক্ষয় করবেন তার রুচির পরিবর্তন, মতের পরিবর্তন, তার চেষ্টার পরিবর্তন, বিশ্বাসের পরিবর্তনও হবে না। তাহলে কিভাবে? আমরা প্রথম টিপস নিয়ে আলোচনা করছি। যদি আপনি কারোর চরিত্রের পরিবর্তন করতে চান, তার অসৎ প্রবৃত্তিগুলো পরিবর্তন করতে চান, কিভাবে পরিবর্তন করবেন? শ্রীল হরিদাস ঠাকুরের দ্বারা মহাপ্রভু যেভাবে জগতের পরিবর্তন এনেছিলেন, একবার স্টাইলটা দেখে নি। হরিদাস ঠাকুরের কাছে যখন লক্ষ্য হীরা আসলেন, নির্জনে একাকিনী যুবক, হরিদাস ঠাকুরকে যুবতী, তিনি একেবারে প্রেম নিবেদন করে দিলেন, আপনার রূপ যৌবন দেখে আমি, মেয়েরা বিশেষ করে মনের কথা বলতে পারে না, কিন্তু আমি ধৈর্য হারা হয়ে গেছি, আপনি আমার যৌন ক্ষুধা চরিতার্থ করুন। হরিদাস ঠাকুর কি বলেছিলেন? বেশ্যা, দুশ্চরিত্র, দূর বলেছিলেন। স্টাইলটা নিন। তিনি কি বললেন? কিচ্ছু বললেন না। কেন? ভালো ডাক্তারের কাছে যদি রোগী আসে, রোগটা ডাক্তারের শত্রু, রোগীটা তো নয়। ঠিক তেমনই আমার ভবরোগের বৈদ্য শ্রীল হরিদাস ঠাকুর, তিনি দেখলেন লক্ষ্য হীরা তো আমার গোবিন্দের সন্তান, এর বেশ্যা প্রবৃত্তিটা রোগ, ওটা আমার শত্রু। আমি যদি শত্রুর জন্য, রোগের জন্য রোগীকে চিকিৎসা করে না করে চলে যাই, আমার বড় ডাক্তার গোবিন্দ আমাকে আর কাজে রাখবে না। তাহলে কি হবে? উনি ভালো ডাক্তারের কাছে যদি কোনো ছোট্ট পেশেন্ট আসে, তাকে যদি ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়, ওই সদ্বৈদ্য ভালো ডাক্তার তার চোখের সামনে ইনজেকশনের সিরিঞ্জ রেডি করে না। কি করে? একটা খেলনা বা ক্যাডবেরি তাকে দিয়ে দিল, বাচ্চাটার মন ওইদিকে চলে গেল, সেই ফাঁকে ইনজেকশনের সিরিঞ্জ রেডি করে নিয়ে কখন যে পুশ করে দিল, আর লাগছে মানে তখন দেওয়া লোভ দিয়ে দিয়ে তার মনটাকে যেমন অন্যদিকে করে দিয়েছিল, আমার ভবরোগের বৈদ্য ছিল ব্যাসদেব হরিদাস ঠাকুর, তিনিও লক্ষ্য হীরাকে কি করলেন? লোভ দিয়ে দিলেন, ঠিক আছে তুমি আমার সঙ্গে যৌন সঙ্গ করতে চাইছো, আমি তোমাকে অঙ্গীকার করব, কিন্তু একটা প্রবলেম আছে, আমি তো তিন লক্ষ নামের সংকল্প করেছি, এই সংকল্পটা হয়ে গেলেই তোমাকে অঙ্গীকার করব। লোভ দিয়ে দেওয়া হলো। হরিদাস ঠাকুর জানতেন যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, এর এই বেশাবৃত্তি, খারাপ কাজ করার প্রবণতার যুক্তিগুলো সাপ্লাই হচ্ছে সেই কর্মফলের স্টক থেকে, সেটা যদি ক্ষয় না করা যায়, যা করছে ঠিকই করছে, এতটুকু ভুল করছে, একে মেরে পিটে বুঝিয়ে লোভ দেখিয়ে কোনোভাবেই সেটাকে কমানো যাবে না। কখন কমবে সেটাকে যদি ক্ষয় করা যায়, সেটা ক্ষয় করতে গেলে হরিভজন করতে হবে, কিন্তু যেহেতু কর্মফল মাথায় বসে আছে, বুদ্ধিতে বসে আছে, মনে বসে আছে, এ সব কিছু করবে হরিভজনটা বাদ দিয়ে, ওটা করবে না, কিন্তু ট্রিটমেন্ট তো করতেই হবে। সেই জন্য হরিদাস ঠাকুর দেখলেন যেই জন্য কৃষ্ণ ভজে সে বড় চতুর, তিনি দেখলেন একে যদি লোভ দেওয়া যায় বসে থাকবে, কিন্তু কানে আঙুল দিয়ে তো বসবে না। আর আমি তো সংকল্প করেছি, আমার হরিনামের সংখ্যা এখনো বাকি আছে, আমি একটু জোরে জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 বলুন, বাজাতে হবে না, বলুন মুখে বলুন, বাজাতে হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র যখন লক্ষ হীরার কর্ণ কুহর দিয়ে মরমে প্রবেশ করে ভেতরের কর্মফলের স্টকটাকে একটু ক্ষয় করেছে না, এর আগে পর্যন্ত রূপ যৌবন আছে, ভোগ করে নেবো, বেশি দিন থাকবে না, তো এই চিন্তা ভাবনা ছিল। আজকে যখনই কর্মফল একটু ক্ষয় হয়েছে, সন্দেহ এসে গেছে, আমি যা করছি ঠিক করছি তো, আবার কান দিয়ে নাম যখন প্রবেশ করছে, আবার কর্মফল ক্ষয় হচ্ছে, আবার মনে হচ্ছে না না মনে হয় আমি যা করছি ঠিক করছি। আবার কর্মফল কান দিয়ে নাম রূপ শব্দ ব্রহ্ম প্রবেশ করে কর্মফল খাচ্ছে, না না ঠিক করছি না, খারাপ কাজ করছি। নিজের কাজের দোষ দেখে, নিজের কাজের প্রতি ঘৃণা এসে তিনি সাধুর চরণে পড়ে গেলেন। সাধু বাবা, আপনার চরিত্র সর্বনাশ করার জন্য আমি এখানে এসেছিলাম, আপনি আমাকে ক্ষমা করে আমাকে উদ্ধার করুন। দেখলেন মাটি তৈরি হয়ে গেছে, অনুশোচনা এসে গেছে, মানে মাটি তৈরি হয়ে গেছে। এবারে বীজ রোপণ করার সময় হয়েছে, যাও চলে যাও, স্নান করে মস্তক মুন্ডন করে স্নান করে চলে এসো। বীজ মন্ত্র দিয়ে চলে গেল। স্টাইল এক। আপনি যদি কারোর, আপনার ছেলে বলুন, বৌমা বলুন, স্বামী বলুন, স্ত্রী বলুন, যে কোনো প্রিয়জন বলুন, তার চরিত্র দুশ্চরিত্র যদি পরিবর্তন করতে চান, খবরদার তার সামনে তার দোষ বলবেন না। হরিদাস ঠাকুর বলেছিলেন, তুমি বেশ্যা, তুমি খারাপ, অসৎ, খবরদার বলবেন না। সে যে খারাপ করছে, ভুল করছে, মাছ মাংস খাচ্ছে, এটা ওটা করছে, খারাপ, খবরদার বললেও আর আপনার পরে আপনার কথা শোনার জন্য দাঁড়াবে না। তাহলে কি করবেন? বাড়িতে একটু প্রেম সে জোরে জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জোরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই কীর্তন একটু জোরে জোরে গাইছেন। আর যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। আপনার দ্বারা কীর্তিত ভগবানের নাম শব্দ ব্রহ্মরূপে আপনার টার্গেট করা লোক সে তার কানে আঙুল দিয়ে আছে না, কান খুলে রয়েছে, আর আপনার শব্দ ব্রহ্ম তার কর্ণকুহর দিয়ে মরমে প্রবেশ করে বছর খানেকের মধ্যে দেখবেন ও আপনাকে বলবে, হ্যাঁ আমি ওই বছরে ধামে যাব, কবে যাবে বলবে তো। এই দেখুন, এই চরিত্রের পরিবর্তন কে করলো?
নাম নাম।
জয় জয় নাম প্রভু কি।